মিরসরাইয়ে সীমান্তবর্তী এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশকালে আশিস পুরোহিত নামের এক বাংলাদেশিকে আটক করেছে বিজিবি। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় সিসিটিভি ফুটেজ দেখে ছয়জনকে শনাক্ত করা হয়েছে। চট্টগ্রামে নিহত অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের জানাজায় অংশ নিতে উপস্থিত হয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং নাগরিক কমিটির সদস্য ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। পটিয়ায় কথা কাটাকাটির জের ধরে যুবকের ছুরিকাঘাতে আব্দুল আজিজ নামে এক বাস চালকের নাড়িভুঁড়ি বের করে ফেলার ঘটনা ঘটেছে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পটিয়া উপজেলার গিরিশ চৌধুরী বাজারের বাইপাস সড়ক সংলগ্ন সড়কে এই ঘটনা ঘটে। চট্টগ্রামের কর্ণফুলীতে অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে বেকারি পণ্য এবং লাইসেন্সবিহীন উৎপাদন, পণ্যে উৎপাদনের তারিখ ও মূল্য না থাকার অপরাধে দুটি প্রতিষ্ঠানকে 43,000 টাকা জরিমানা করা হয়েছে।